আগামী ৫ই এপ্রিল ২০২৫ শনিবার শ্রী শ্রী ব্রহ্মময়ী সেবা ট্রাস্টের আয়োজনে ব্রহ্মময়ী কালীবাড়ি প্রাঙ্গণে মা অন্নপূর্ণার বিশেষ পূজার আয়োজন। অন্নপূর্ণা পূজার ইতিহাস যেমন শাস্ত্র এবং তৎসাময়িক রাজনৈতিক, সামাজিক এবং মঙ্গলকাব্যিক বিচারের দ্বারা পর্যাকুল, ঠিক সেরকমই অন্নপূর্ণা পূজার বিধিও রহস্যাবৃত্ত। খুব যে বিস্তৃত বিধি এই পুজোর পাওয়া যায় তা নয়, তবে অন্নদা মঙ্গলে এবং অন্নদা কল্পে যেটুকু বিধি পাওয়া গেছে সেটা থেকে এটা স্পষ্ট যে অন্নপূর্ণা পূজা মূলত অন্ন কষ্ট দূর করবার প্রয়াস। এই অন্ন কিন্তু দ্বিবিধ, ক্ষুধার অন্ন, আত্মার অন্ন। আমরা ক্ষুধার অন্নের ওপরই আজকে মনোযোগ স্থাপন করব। মা অন্নপূর্ণা কর্তৃক আদিষ্ট হয়ে এই পূজা মর্ত্যভূমিতে প্রচলিত হয়েছিল। শাস্ত্রে আছে, এই চৈত্র মাস হইল মোর ব্রত মাস, শুক্লপক্ষ মোর পক্ষ, তুমি ব্রতদাস। এই তিথি অষ্টমী আমার ব্রত তিথি, ধন্য সে এদিন মোরে যে করে অতিথি। আমরা যদি চিরকালের মতো অন্ন কষ্ট থেকে মুক্ত হতে চাই, তাহলে অন্নপূর্ণা পূজা অতি যত্ন সহকারে আমাদের করা উচিত। যারা সম্পূর্ণ পুজোর ব্যবস্থা করতে পারছেন, মা কৃপা করেছেন যাদের প্রতি প্রত্যক্ষভাবে, তারা তো তা করছেনই। যাদের পক্ষে সম্ভব হচ্ছে না, তারা ব্রহ্মময়ী কালীবাড়ির এই অধ্যাত্ম প্রয়াসের সঙ্গে জুড়ে যান। আপনার সামর্থ্য এবং শ্রদ্ধা মতো অন্ন এবং বস্ত্রের ভিক্ষা সামগ্রী সাজিয়ে অন্নপূর্ণা পুজোর শরিক হন। আপনার সারা জীবনের অন্ন কষ্ট দূর হয়ে যাবে। আগামী ৫ই এপ্রিল সমস্ত ভক্ত শিষ্যদের মা অন্নপূর্ণার পূজায় বিশ্বেশ্বরের উদ্দেশ্যে ভিক্ষা দেবার জন্য পর্যাপ্ত ব্যবস্থা থাকবে। আপনারা মন্দিরে আসুন, ভিক্ষা দান করুন এবং নিজের ইহকাল পরকালকে অন্ন কষ্টের ভয় থেকে মুক্ত করে নিন। জয় মা অন্নপূর্ণা।